পুলিশ ফাঁড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে পরপর চারটি দোকানে চুরি। ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলা চন্দ্রকোনার রামজীবনপুর পৌর এলাকায় ঘটেছে। জানা যায়, গতকাল রাত্রে রামজীবনপুর বাসস্ট্যান্ডের সামনে দোকানদাররা দোকান বন্ধ করে বাড়ি চলে যায়। আজ সকালে দোকান খুলতেই দেখে দোকানে তালা ভেঙে নগদ টাকা সহ জিনিসপত্র নিয়ে চম্পট দিয়েছে চোরের দল। দোকানদাররা জানায়, এর আগেও দোকানে চুরি গেছে, কোনো কিনারা করতে পারেনি পুলিশ। পুলিশ ফাঁড়িতে অভিযোগ জানানো হয়েছে, তদন্তে নেমেছে পুলিশ প্রশাসন।
পুলিশ এসেছিল, তারা দেখে গেছে। রাত্রিতে ঘটেছে, আমরা তো আর জানিনি। সকালে খবর পেলুম, এসে দোকান খুললাম, খুলে দেখি এই অ্যাসবেস্টার সব ভেঙে দিয়েছে, দিয়ে এই ড্রয়ারগুলো সব ভেঙেছে, ভেঙে টাকা পয়সা নিয়ে চলে গেছে।
কত টাকা ছিল?
ও হাজার ছয় গাছটেক টাকা ছিল।
আমি মহাজনকে দেবো বলে কালকে আমাদের পুজো ছিল, ওনার জন্য পয়সা নিয়ে এসেছিলাম যে মাল তুলবো। 10,000 টাকার মতো ছিল, 10,500 টাকা। আর প্লাস দোকানে মাল ভর্তি করেছিল, একটা মালও নেই।
টাকা প্রায় 40,000 টাকার মতো গেছে ক্যাশ। দোকানে, হ্যাঁ, দোকানে ডয়ারে, চারখানা ডয়ার ছিল, ডয়ারকে ছুটিয়ে ভেঙে দিয়েছে চাবি ফাবি দিয়ে উপরে। এই দিকে মানে এই ফুটে এসে এবারে প্রথম হয়েছে। এর আগের বারে ওই ফুটে যখন ছিল, বাস স্ট্যান্ডের অপোজিটে যেটা বাস স্ট্যান্ড হয়েছে, ওখানে তিনবার হয়েছিল। আর এরকম চুরিটা হামেশাই হতেই থাকে। হ্যাঁ, পাশাপাশি দোকানদারগুলো তারাও জানে, বছরের মধ্যে তো পাঁচ ছবার এরকম চুরি হচ্ছে।
এই কি অ্যাডভান্সটা ভেঙে করে?
এটা অ্যাডভান্সটা ভেঙেই করেছে। হ্যাঁ, চাবি খুলে নি, সামনে পজিশন রাস্তা, মেন রাস্তার গায়ে তো, উপর উপর থেকে গেছে।
আমার দোকানের ক্যাশ বাক্স ছিল, ক্যাশ বাক্স ভেঙেছে, ভেঙে খাতাপত্র এবং টাকা পয়সাও কিছু ছিল, হাজার পাঁচ ছয়েক টাকার মতন কিছু খুচরো পয়সা ছিল, বা দোকানেতে মুরগি ছিল অনেকই। এবার কতটা কি গেছে এখন পর্যন্ত বুঝতে পারছি না।
গুটকা ছিল, মালটাল সব নিয়ে চলে গেছে, একটা টাকাও নাই।
কত টাকা ছিল?
1,500 টাকা ছিল, 1,500 টাকা। পান দোকান মানে 1,500। কালকে পুজোর মার্কেট ছিল, ভালো বেচাকেনা হয়েছিল, 1,500 টাকার মতো ছিল, চুরি গেছে, একটা টাকাও নাই।